অবশ্যই আল্লাহর দল করে তারা কত মানুষকে দেখতে পাচ্ছি তাদের ভেতরে এই গুণাগুন গুলো আমি পাই না জামাত ইসলামী বাংলাদেশে বলে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে এই দেশে হসলাম থাকবে নাই

আল্লাহ কসম আমি যদি তোমারে একবার ওই যুদ্ধের ময়দানে দেখতে পেতাম একবারই দুই খন্ড পুরস্কার দিতাম বলেন তো সেই অবস্থা এখন সামনে আসতেছে কিনা এ দেশে কোনো দল নেই বাংলাদেশে হয় আল্লাহর দল নয় শয়তানের দল যারা আল্লাহর আইন কায়ম করতে চায় যেই হোক তারা আল্লাহর দল যারা মানুষের তৈরি করা আইন কায়ম করতে চায় তারা সে দলের নাম নিয়ে আসুক তারা শৈতানের লোসংবাদ শোনাচ্ছি আমি লিখে দিয়েছে আমি সই করে স্বাক্ষর করে দিয়েছি আমি আল্লাহ এবং আমার রসদ যারা তাদের আমি বিজয় করব তারা বিজয় হবে এগার্টি কার

আমি খোলা মেলা বলছি বাংলাদেশ জামাত ইসলামী বাদ দিয়ে বলে তো যারা রাজনীতি করছে জেনারেল ভাবে কোন আদর্শ আছে তাদের তারা যে আদর্শ নিয়ে রাজনীতি করত সেই মানুষটার উপর তারা নেই আমি নিজে শহীদ জিয়ার নামে দোয়া করতে শুনেছি কাবার ইমামকে বঙ্গবন্ধু কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান কেউ মেরে ফেলা হয়েছে

জাহাঙ্গীর নগর বিশ্ববিদ্যালয়ে একুশটা পেয়েছে শিবির আর পাঁচটা পেয়েছে স্বতন্ত্র যারা তারা আপনারা একটাও পাচ্ছেন না এর পর মুখ জোর করেন কোথায় আছেন আপনি টের পাচ্ছেন এই আপনার রাজনীতি এই আপনার আদর্শ কি করলে এক বছর এক মাস শান্তি নেই শুধু চাঁদাবাজি ছাড়া কি উপহার দিয়েছেন জাতিকে পাথর দিয়ে মানুষ মারে

যাই দিন আল্লাহর ঘরে হাত দিয়েছে ওই দিনই আমার মনের বিশ্বাস আর থাকবে না কারণ আব্রাহাম আল্লাহর ঘর ভাঙতে এসে কাশফিল মাকুল হয়ে গেছে আর ও অলরেডি আল্লাহর বহু ঘর টুকরা টুকরা করে ফেলেছে ওকে কে আল্লাহ টুকরা করবে না আমার বাড়ি ভেঙে দিলে যেমন আমার রাগ হয় আল্লাহর বাড়ি আপনি ভেঙে দিলেন তা একটা দুইটা না বহু ঘর করা ভেঙে দিয়েছে মসজিদ

অনেকে বলে না আমরা 47 এর যে কোনায় সালাবও কেউ বলে আমরা 52 সে কোনায় সালাব কেউ বলছে 71 সে কোনায় না আমাদের প্রজন্ম আমরা যারা এখন আসি এই দেশ যারা এই দেশে আমরা মুক্ত হইছি আমরা 47 দেখিনি আমরা 52 দেখিনি 71 দেখিনি আমরা 24 দেখেছি বলেন

হাসিনা যেমন ডুবেছে আপনি ওর হাসিনাকে হজরত বলেছিলেন এখানকার ঠিক না শেখ মানে বুড়ু শেখ মানে কি মুরব্বী বুড়ু হাসিনা বলেও ঠিক না হাসিনা মানে সুন্দরী

ধর মানলা এসেছে মাঝে মাঝে ডাকতাম না পড়তে না কি দোয়া করলেন খুব ভালোবাসে ভালোবাসি আপারে হাসানা না বলে আমি হাসি না বলি সবসময়

অবদান কত নির্দেশিকা আছে দুই নাম্বার ইমাম ওয়াসাতুন উপদেশ আছেন। কাদের জন্য লিল মুত্তাকিন যারা ভদ্র লোক সুতরাং আজকের আলোচনায় যারা ভদ্র লোক আল্লাহর কাছে তাদের কাজ হবে আর যারা অভদ্র অসভ্য এদের কোনো কাজ না ওয়ালা ইয়াসিতু সলিমিনা ইল্লা খসারা। জালেমদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে এখন দেখেন কার রাগ হয় আমি রসুলের উপরে দরুদ আর সালাত পাঠ করার মাধ্যমে তেলাওয়াত কি তো আয়াত ছিল আমার সূরা আরাফ 26 নম্বর আয়াত মাত্র একটা আয়াত পড়েছি আমার মাথার ভেতরে এই আয়াত নিয়ে যত কথা আছে আমার তো মনে হয় যে সারা রাত না আমার সারা জীবন পড়লে এই আয়াতের কথা শেষ হবে না আমরা খুব সামারাইজ করব শর্টকাটে মূল কথাগুলো ঘন্টাখানেক সময় নিয়েছি বলতে চাই থাকবেন না